বন্ধুরা, অনেকেরই অনেক কিছু শখ থাকে, যেমন আমার বরের আছে চুল রাখার শখ, ঘাড় অবধি, এই যে ওর এখন ইচ্ছা এখন যে এতটা অবধি চুল করবো আমি, চুলগুলো এতটা বড় বড় করবো, এই ইচ্ছা ওর। তা এরকমই আমার বরের মতনই একটা ভাইয়েরও খুব ইচ্ছা যে চুল কালার করব, নানা ধরনের করে চুল কাটবো। তা সেই ভাই এই ভিডিওটা অনেক দিন থেকে দিতে বলছে, পোস্ট করতে বলছে, তা আমাদের আর দেওয়ার হচ্ছে না খো। তা সেই ভাইয়ের জন্য আজকের ভিডিওটা। তা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও সেই ভাইয়ের জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তুমি কিছু বলবে?
আর আর সাবস্ক্রাইবটা যেন অবশ্যই করে নেবে, যারা আমার চ্যানেলে নতুন তোমরা যেন সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো দেখুন সেই ভিডিওটি।